আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
এটা পোকা। হ্যাঁ,
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি
আপনার ডাইনি বামে তো অনেকে অনেকে অনেক মাল নিচ্ছে।
জি
হ্যাঁ, আপনি তো একজন এই সাবেক আমার ৯ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলেন।
না স্যাপকা না সমস্যা আগে আগে
জি।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
মোক্তারুল মন্ডল।
মুক্তারুল মন্ডল। হ্যাঁ, আপনার
নামও পসামিন।
ইউপি সদস্য থাকাকালীন কোনো অসুবিধা হয় নাই, এলাকার মানুষ ভালো ছিল আশা করি। আমাদের এখানে কি তাই নয়?
390 টাকা, 390 টাকা খালি।
নুরুজ্জামান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো এই যে দেখলেন একজন সাপোর্ট পাওয়া গেলেন। তো যাই হোক, ওই ভাই আপনার নাম?
মোহাম্মদ খায়রুল।
খায়রুল। আর এই ভাইয়ের নাম?
তাহলে কদল কত চার ডল।
4 ডলের।
নুরুন নবী, কাঁচাবাড়ি।
ওই এক জাত দিলে দেবি সব।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আপনার গজেন
গজেন। বাড়ি?
গুটিবাড়ি পূর্ব গুটি।
গড়ি বাড়ি। এই যে পূর্ব গুন্ডবাড়ি।
এলে একটা করে ডলত একটা করে দেবেন, কিন্তু গুলি নেবেন।
এই যে এখানে ভুট্টা নিচ্ছে কেবি ৩৯, আমাদের সাবেক ইউপি সদস্য, তার সাথে নিচ্ছে অ্যাডভান্টেজ, এবং ওই যে লুমিন নিল, আর এটা কি নিল?
4 মগ পানি দিয়ে এটা গুলাইবেন, গুলার পর এটা ঢালি দেবেন, এটাও ঢালি দেবেন। ওটা দিলে কিন্তু সব 5 মগ পানি হইবে। 3 মগ পানি দিয়ে গুলাইবেন, এই যে 1 মগ ঢালি দেবেন, দিয়ে 4 মগ করবেন।
পচা মিল, এবং আরও নিচ্ছে। তো যাই হোক মেম্বার সাহেব, আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট নিয়ে যান। আপনার বর্ষায় এটা সহনশীল কোম্পানি, অ্যাপেক্স কোম্পানি বলছে, চকলেটের মতন মোড়ানো থাকবে এবং আপনার হাইব্রিড ভুট্টা ফলনও ভালো আপনার, বুঝছেন? সব দিক দিয়ে গ্যারান্টিযুক্ত। এই জন্যে আপনাকে দিচ্ছি মালটা।
4 মগ পানি দিয়ে গুলে নিয়ে এটা যে ওষুধ দেওয়া আছে 5 জল করলে সমস্যা নেই।
দেখুন একটু।
5 করা দেবে।
হ্যাঁ, 5 জল করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।